মানুষ বড়ই আজব প্রাণী, প্রয়োজনের সময় ব্যবহার করবে আর প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দিতেও দ্বিধাবোধ করবে না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনকে বোঝা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার এক্সাম চলতেছে, তার মধ্যেও চেষ্টা করতেছি তোমাদের সাথে কানেক্টেড থাকার, সেজন্য যতটা সম্ভব পারছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে সকালবেলার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে সবাইকে আমি বাহিরে দিয়ে দিয়েছি। আর আজকের ওয়েদারটা ছিল একটু মেঘলা ওয়েদার, রোদও না আবার বৃষ্টিও না, শুধু একটা ভ্যাবসা গরম উঠছিল। তো যাই হোক, সকালবেলা মিঠুদেরকে, তারপরে হচ্ছে মিকিদেরকে, পিকুদেরকে সবাইকে আমি বাহিরে বের করে দিলাম। তো ওদেরকে একটু খাবার দাবার দিলাম, তো ওরা খাচ্ছিল। আর তারপরে চলে আসলাম কিচেনে। আর সকালবেলা নাস্তা করা হয়ে গেছে, তো আজকে নাস্তা করা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর হ্যাঁ, অনেক দিন পরে কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি একটা ডেইলি ব্লগ শেয়ার করতেছি, তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এইখানে আমি কিচেনে ঢুকে কিচেনটাকে পরিষ্কার করে নিয়েছি। সকালবেলা যেটা কাজ থাকে আমার, নাস্তা করার পরে কিচেনটাকে আগে আমি একটু পরিষ্কার করে নেই। তো কিচেনটা পরিষ্কার করছিলাম যখন, তখন দেখলাম যে এই মশলাদানিটা খুবই নোংরা হয়ে গেছিলো, একটু তেল চিটচিটে হয়ে গেছিলো। যদিও কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছিল, কিন্তু কিচেনে থাকলে যা অবস্থা হয়, মানে একটা জিনিস কয়েকদিনই তেল চিটচিটে হয়ে যায়। তো সেটাকে একটু ভালোভাবে আমি ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে মুছে নিয়েছি। আর এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী মশলাগুলোকে রেখে দিচ্ছি। তো এটাতে মশলা রাখলে আমার আবার একটা সুবিধা হয়, যখন আমি তরকারি রান্না করি তখন দেখা যায় যে এক জায়গা থেকে সব কিছু ইউজ করতে পারি, আমি নিতে পারি এখান থেকে। তো মশলাটা ঢুকিয়ে নিলাম মশলাদানিতে। তারপরে হচ্ছে এখানে আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আজকে সিম্পল রান্নাবান্না করব। আজকে রান্না করব দেশি মুরগির মাংস, আর হচ্ছে দেখা যাক কিছু একটা করব। তো এখানে আমি দেশি মুরগি রান্না করার জন্য আগে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। তো মশলাটা কষানো হয়ে গেলে তো তারপরে মাংসগুলো দিয়ে দিব। তো মশলা কষানোর সময় বুঝতে পারছিলাম যে একটু লবণ আর হলুদ সম্ভবত কম হবে, তো আমি আর একটু দিয়ে দিলাম। আর মশলাটা ভালোভাবেই কষানো হয়ে গেছে আমার। আমি এখন মাংসটাকে দিয়ে দিচ্ছি। তো মাংসটা খুব ভালোভাবে কেটে কুটে আমার শাশুড়ি মা পরিষ্কার করে দিয়েছে। তো নর্মালি আমার শাশুড়ি মাই মাংস টাংস এগুলো পরিষ্কার করে দেয়, মাছ মাংস এগুলোতে আমাকে হাত লাগাতে দেয় না, তো উনি পরিষ্কার করে দেয়, আমি শুধু রান্নাটা করি। তো একটা সংসারে থাকতে গেলে দেখা যায় যে সবাইকেই কম বেশি টুকটাক কাজ করতে হয়। তো আমরা এভাবেই ভাগাভাগি করে কাজ করে নিই। যখন আমি করতে পারি না তখন আমার শাশুড়ি আম্মা করে, যখন আমার শাশুড়ি আম্মা করতে পারে না তখন আমি করি। দেখা যায় যে এভাবেই চলছে মিলেমিশে আমাদের সংসারের কাজগুলো। তো দেখা যায় প্রত্যেকটা সংসারে এরকম, যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো দেখা যায় সবাই কম বেশি টুকটাক একটু কাজে হেল্প করলে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তো যাই হোক, আমি এদিক দিয়ে হচ্ছে মাংসটা বসিয়ে দিলাম, আর এপাশে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। তো ভাতটা এখন নেড়ে দিচ্ছি, নেড়ে না দিলে দেখা যায় যে ভাতটা একদম দলা পেকে গেছে। আর এদিক দিয়ে আমার মাংসটা কষানো হয়ে গেছে, তো আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। অল্প একটু পানি দিলাম কারণ আমি আবার আলু অ্যাড করব মাংসটাতে। যখন আলু অ্যাড করব তখন আরেকটু কষিয়ে নিব, তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। তো এরই মধ্যে আমি মাংসতে আলু কেটেও দিয়ে দিয়েছি, আর মাংসটা আমার হয়েও গেছে। এ পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। মাংস যখন হয়ে যাবে সে পর্যায়ে একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিলে মাংস থেকে অনেক সুন্দর ফ্লেভার আসে। তো এটা আমি সব মাংসের ক্ষেত্রেই করি, গরুর মাংস হোক, খাসির মাংস হোক, মুরগির মাংস হোক। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম দারুণ একটা ফ্লেভার আসে। তো এমনিতেই তো দেই শুরুর দিকে, আবার শেষের দিকে আমি একটু গুঁড়া দেই। তো অনেকে আছে জিরার গুঁড়া দেয়। তো দেখো এখানে আমার কিন্তু মাংসটা হয়ে গেছে, আর মাংসের কালারটা অসাধারণ আসছিল। তো মাংস রান্না করার পরে ভাবলাম যে কিছু একটা ভাজি করব। তো দেখলাম ফ্রিজের মধ্যে অনেকগুলো কলমি শাক ছিল, তো ফ্রিজটা একদম ভর্তি হয়ে গেছিলো কলমি শাক দিয়ে। তো সবগুলোকে বের করে নিলাম আমি। আর কলমি শাক তো বেশি দিন থাকে না, যেহেতু পানি দেওয়া থাকে শাকগুলোতে। তো কিছু শাক আমি বেছে নিচ্ছি, আর কিছু শাক হচ্ছে মিকিদের জন্য রেখে দিব। আর যখন আমি শাক বাছতেছিলাম তখন দেখো মিকিরা আমার এখানে বসে বসে শাক খাচ্ছে, তো ওদেরকে একটু নিচের মধ্যে দিছি, তো ওগুলো ওরা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। তো খুবই দুষ্ট, সারাদিন দেখা যায় যে এ ঘর থেকে ও ঘরে দৌড়াদৌড়ি লাফালাফি করে, আর ঘর বাড়িকে খুবই নোংরা করে। তারপরেও ওদেরকে আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখো আমি অফ ক্যামেরাতে এখানে কলমি শাকটা ভাজি করে নিয়েছি। তো কলমি শাকটা একটু বেশি সিদ্ধ হয়ে যাওয়ার কারণে কালারটা একটু ফ্যাট দেখাচ্ছে, আর শাকটা বেশি সিদ্ধ না করলে আমার শ্বশুর আব্বা আবার খেতে চায় না, উনি আবার চায় শাকটা যেন অনেক নরম করে সিদ্ধ করা হয়। তো এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। তো ফ্রিজের মধ্যে কিছু লিচু রেখেছিলাম, লিচুগুলো একদম কালার ডিসকালার হয়ে গেছে, কিন্তু ভিতরে ভালোই ছিল। তো লিচুগুলো এখানে বসে বসে খাচ্ছিলাম আর পড়তেছিলাম, কারণ আমার হচ্ছে পরের দিন এক্সাম। তো পড়তেছিও আবার আমার ভিডিওর কাজও চলতেছে। তো যাই হোক, এটা রাত্রিবেলার ভিডিও। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে বাহিরে ঘুরতে গেছিলো, তো আসার সময় খাবার নিয়ে আসছে আমার জন্য। তো সবাই ডিনার করে শুয়ে পড়ছে, অনেক রাতেও বাসায় আসছে। তো আমি তখন পর্যন্ত ডিনার করি নাই, যাক ভালোই হলো। তো এটা খেয়েছিলাম, ভীষণ মজার ছিল। কাচ্চি ডাইন থেকে নিয়ে আসছিল পোলাও আর হচ্ছে বিফ রেজালা, অনেক মজার ছিল খাবারটা। তো শুধুমাত্র আমি খেয়েছি অর্ধেকটা, আর বাকিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, কারণ তখন তো সবাই ঘুমিয়ে পড়ছে, কে খাবে এত রাতে। তো বন্ধুরা আজকে ছোট্ট ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।